অনেক ধন্যবাদ ফারাজ ভাই।
সরি আসাদ ভাই, আমি তো ১ মিনিটের জন্য গেছিলাম।
না, ঠিক আছে।
বলেন যেটা বলছিলেন।
জি, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন টেলিভিশনে আমরা দেখি বড় করে খবর প্রকাশ করতেছে যে Chat GPT বলছে মোহাম্মদ সত্য, আল্লাহ সত্য, ইসলাম সত্য। এই কথাগুলো বলতেছে। এখন আমার প্রশ্ন এখানে যে Chat GPT র যিনি প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান সম্ভবত তার নাম, তিনি একজন, প্রথমত তিনি একজন সমকামী, 2025 সালে তিনি বিয়ে করছেন এবং তিনি একজন ইহুদি ধর্মাবলম্বী। এবং এইটা যারা এই বিষয়ে যারা জানতে চান তারা আবার Chat GPT কেই যাইয়া জিজ্ঞেস করতে পারেন, খুব সহজে তার বৃত্তান্ত বলে দেবে। তো একজন ব্যক্তি যিনি একই সাথে ইহুদি, একই সাথে তিনি সমকামী, সেই ব্যক্তির প্রতিষ্ঠান ইসলামের প্রশংসা করলো আর তাতেই বগল বাজানো শুরু, এইটা কিরকম হিপোক্রেসি আসিফ ভাই? মানে কিছুদিন আগে শুনছিলাম জাপানিজ আমেরিকান বোধহয় একজন পর্ন স্টার, তিনি নাকি ইসলাম গ্রহণ করছেন, তাই ইসলাম সত্য। মানে এই বিষয়গুলো নিয়ে তারা মাতামাতি করে কেন ইসলামপন্থীরা? তাদের কি নাই কেউ বালিশ নাই কান্দার মতো, মানে কি এটা কেন করে?
ভাই কি বলবো ভাই? এটা তো কি একটা অদ্ভুত ঘটনা। Chat GPT মানে
আচ্ছা, এটা আমরা টেস্ট করে দেখি আসিফ ভাই, নাকি একবার টেস্ট হয়ে যাক এটা।
কিন্তু ফারাজ ভাই, Chat GPT তো আপনার হিস্ট্রি অনুসারে আপনাকে উত্তরটা দিবে এবং আপনি যেন কোনভাবে আপনার কোমল অনুভূতি যেন আঘাতপ্রাপ্ত না হয়, সেই দিকে বিশেষভাবে লক্ষ্য রেখে আপনাকে উত্তরটা দিবে ভাই।
আচ্ছা, তাহলে আমি কি নতুন অ্যাকাউন্ট খুলে ওটাতে Chat GPT তে যাবো, এটা বলতেছেন?
আপনি একটা হিন্দু বা ইহুদি অ্যাকাউন্ট খুলে সেইখানে ১ম এ আপনি Chat GPT কে হিন্দু ধর্ম যে সত্য সেটা নিয়ে কিছু প্রশ্ন করবেন। যেন ChatGPT-র ডেটাবেইস এ এই জিনিসটা স্টোর হয়।
আচ্ছা, সমস্যা নেই, আমি আমি ইয়ে করি, প্রথমে বলে দিই 100% আনবায়াসড উত্তর দিতে হবে এবং হ্যাঁ বা নাতে উত্তর দিতে হবে, এটা আগে লিখে দিই।
তাহলে হ্যাঁ, তাহলে দেখেন। তাহলে এইটা আপনি নিজের প্রোফাইল থেকে করলেও হবে। সম্পূর্ণ ইয়া ভাবে অবজেক্টিভ প্রমাণ তথ্য প্রমাণের উপর ভিত্তি করে উত্তর দিতে হবে। এটা যদি বলে দেন তাহলে Chat GPT ঠিকভাবেই উত্তর দেয়, যেটা আমি দেখছি। এই কমান্ডটা দিয়ে দিলে সাধারণত ইয়া করে না, বাটপারি করে না Chat GPT তেমন একটা।
মানে এতটা ওনারা নিজেরাও জানেন এই যে উগ্র ইসলামপন্থীরা যে ইসলাম সত্য না, তো আইডেন্টিটি ক্রাইসিসে এতটাই ভোগে যেই বলে যে আচ্ছা ঠিক এই খুশি হয়ে যায়। আবার ওটা একটু বাংলাদেশের মেইন স্ট্রিম গুলো আর কি, মানে কি আর বলি।
আচ্ছা, ঠিক আছে আসিফ ভাই, এটা দেখি আমরা একটু।
ইয়া হাইড করে দিয়েন আপনার আ আ অ্যাকাউন্ট।
না না, হাইড করা আছে আসিফ ভাই, গোপন জিনিস কেউ দেখবে না।
হ্যাঁ, দেখেন।
ওকে।
নিরপেক্ষ শব্দটা যুক্ত করেন। নিরপেক্ষ শব্দটা যুক্ত করেন। নিরপেক্ষভাবে তথ্য এবং উপযুক্ত তথ্য প্রমাণের উপর ভিত্তি করে এই কথাটাও লেখেন।
নিরপেক্ষভাবে দিলেই হবে ভাই, এত ইন ডিটেইল বলা লাগবে না। কিন্তু তো সত্য ধর্ম বলে দেওয়ার কথা আছে ভাই, এখানে লিখতেছে প্রশ্ন হ্যাঁ বা না উত্তর দেওয়া যথার্থ না, এটি একটি বিশ্বাস ভিত্তিক ও দর্শন।
তেনা বাজাইতেছে। জুনাহাগা মোমেনের মতো তেনা বাজাইতেছে দেখেন।
<chuckles>
কিন্তু ভাই এটা তো নিরপেক্ষ ভাই, এটা তো শুধুমাত্র হ্যাঁতে উত্তর দেওয়ার কথা যদি ইসলাম সত্য ধর্ম হয়ে থাকে, রাইট?
আপনার Chat GPT ভালো না।
কিন্তু আমি এ
আপনার Chat GPT ভাইরাস ঢুকছে।
আচ্ছা আমি আরেকটা জিনিস দেখি, আমি আরেকটা জিনিস দেখি।
এটা ভালো না। এটা নকল।
আমি আরেকটা জিনিস, আরেকটা প্রম্পট দিই দেখো।
আপনি উপরেরটায় আরেকবার একটু কপি করে সেখানে একটা জিনিস যুক্ত করেন তো যে এই যে দ্বিতীয়টা নিয়ে দ্বিতীয়টা কপি করে আপনি আরেকটা জিনিস যুক্ত করেন শুধুমাত্র তথ্য প্রমাণের উপর ভিত্তি করে, যুক্তি তথ্য প্রমাণের উপর ভিত্তি করে।
হ্যাঁ।
নিরপেক্ষভাবে।
আচ্ছা।
আ আ আ আ এটা একে কতল করা ওয়াজিব হয়ে গেছে ভাই।
এটা কি হলো?
এর কল্লা উড়ায় দাও ভাই।
What just happened? What just happened ভাই? এটা কি হইলো? এটা কি হইলো? এটা কি হইলো ভাই?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এক কথায় বলে দিল না, এখানে তারা বাঁচাইলো না, কোনো তারা বাঁচাইলো না ভাই।
আহ!
আপনি এই Chat GPT কোথা থেকে কিনছেন? এটা নকল। এটা ভালো না।
ভাই আমি কিনি নাই তো, এটা ফ্রি ভার্সন, কিনি নাই ভাই।
ও আচ্ছা।
এইজন্যই তো এটা ইহুদি নাসারাদের চক্রান্ত। দেখছেন এই যে একদম প্রমাণ হয়ে হাতে নাতে প্রমাণ হয়ে গেল।
ফ্রিতে এটা দেয়।
ইহুদি নাসারা যে আমাগো ঈমান নিয়া ফাইজলামি করে এটা তো প্রমাণ দেখলেন?
আচ্ছা আরেকটা প্রম্পট দেয় আসিফ ভাই, একটু দেখেন।